Hello everyone, welcome back to my channel. আমি পৃথিয়া চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজ ছিল আমাদের গ্রামে চব্বিশ প্রহরের সেকেন্ড ডে। ফার্স্ট ডে আমি কোনো ভিডিও করিনি, একটাই কারণ first day and second day তেমন কিছুই হয় না যে তোমাদের সাথে শেয়ার করব। তাও ভাবলাম যে না, সেকেন্ড ডে থেকে ভিডিও করাই যায়, এই জন্য ফার্স্ট ডেতে আমি কোনো ভিডিও করিনি, এই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আমাদের চব্বিশ প্রহরটা কিন্তু কোনো হরি মন্দির মানে কৃষ্ণ মন্দিরে হয় না, আমাদের চব্বিশ প্রহরটা কিন্তু বাবা গোসাই থানে হয়। আর ভীষণ ভালো লাগছিলো এই বছর, কারণ চারিদিকটা এত সুন্দর করে প্রাচীর দিয়ে দিয়েছে আর গেট করেছে, এতটা সুন্দর লাগছিলো কি বলবো তোমাদেরকে। আর আমাদের চব্বিশ প্রহরে গ্রামে কিন্তু প্রচুর লোক আসে, আর এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর তো ছোটোখাটো হলেও মেলা কিন্তু বসেছিল, আর মেলাতে যাব কোনো জিনিস কিনবো না এমনটা কিন্তু একদমই আমি করি না। সত্যি বলতে মেলায় কিন্তু আমি কোনো দামি দামি জিনিস কিনি না, আমি একদম খুব সামান্য জিনিস কিনি, তাও আবার ভালো লাগলে। আর তারপর দেখতে পেলাম ফুচকা বসেছে, আর ফুচকা আমি খাবো না এমনটা নয়, আমার সাথে সাথে আমার বান্ধবীরাও খাচ্ছিলো। আমার তো ভীষণ ভালো লাগে ফুচকা খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুচকা খাওয়ার পাশাপাশি আমরা আরও অনেক কিছু খেয়েছি, তোমাদেরকে তো সবই দেখালাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাস এবং ধুলোটের ভিডিওটা কিন্তু দেখতে মিস করো।